হ্যাঁ, ওরকম রাখো। হ্যাঁ, হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এ দেখুন একটা মুরগি কোথায় থেকে যেন আসছে, আমি একটু আদর করছি, আমার ঘরে চলে আসছে। একটু খাবার দিছিলাম, বাইরে ঘোরাঘুরি করতেছিল, তো একাই ঘরের মধ্যে চলে আসছে। তো আমার খাটের পার উঠে পড়ছে, একটু আদর পেয়েছে, আমার খাটের পার উঠছে। আমি সরাই দিচ্ছি, যত সরাই দিচ্ছি তত আমার কাছে আসছে, মনে হচ্ছে আমার সন্তান আমার বুকের মধ্যে চলে আসছে। এই দেখুন, দেখুন, আপনারা দেখুন কিভাবে বুকের মধ্যে আসছে, আমার কোলের মধ্যে চলে আসছে।
সত্যি চলে যাচ্ছে।
মুরগিরা তো মানুষ দেখলে ভয় পায়, উড়ে চলে যায়। তো আমাকে কখনো দেখেও নাই, ও হচ্ছে সন্তানের মতো আমার বুকের মধ্যে আসছে। দেখুন কি কি, হ্যাঁ, কোথায় থেকে আসছিস তুই? হ্যাঁ, কোথায় থেকে আসছিস? হ্যাঁ, ভয় পাচ্ছিস না আমাকে দেখে? এই কি, কাহুর হয়তো পোষা মুরগি, এই জন্য এত তাড়াতাড়ি কাছে আসছে। মানুষের পোষা হলেও তো অচেনা মানুষকে দেখে ভয় পাবে, তাই না? কি
এদিক সরবেই না।
কোথা থেকে আসছিস? কোথায় বাড়ি তোর? কোথায় থেকে আসছিস? হ্যাঁ, এই একটু আদর করছি আর খাটের পর উঠছে। কি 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 কি
বেশি নাড়া দাঁড়া বিরক্ত হচ্ছে, কোলে মন থাকবে।
এটা যদি কেউ খুঁজতে আসে আমি তাকে দিয়ে দেব, যার পোষা মুরগি তাকে দিয়ে দেব। আয় আয় আয়, আমার সহ কি?
7 সেকেন্ড হয়ে গেছে।
7 সেকেন্ড না 7 মিনিট?
ও 7 মিনিট।